এক ফোঁটা রক্ত থাকলেও আমরা রাসূলের অপমান এই দেশে কখনোই সহ্য করব না, করব না। এবং
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের এই পর্যায়ে বক্তব্য রাখছেন অর্ণব আহমেদ আলিফ।
একত্রিত হয়েছি আমার বাপের কিংবা আমার মায়ের বিচারের জন্য নয়। আজ ডোমারবাসী একত্রিত হয়েছি আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে রাখাল রাহা, অতি বিলম্বে তাকে এই বাংলার জমিন থেকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, আপনি যদি বিচার না করেন তাহলে এই মুসলিম উম্মার কাছে আপনি ওনাদেরকে ছেড়ে দেন। গিরি করে কেউ যদি এই রাজনৈতিক বিষয়ে এই আমাদের মুসলিম উম্মার রায় কার্যকর করা হয়, বাংলার জমিনে আর কোনো মা বোনকে ধর্ষণ হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্দোলন, এই আন্দোলন আপনার আমার বাপ মাকে নিয়ে নয়, এই আন্দোলন আপনার আমার রাসূল, আপনার আমার আল্লাহকে নিয়ে, ঠিক কিনা বলেন? আমাদের মুসলমান, আমাদের দাবি একটাই, আমরা কোন রাজনৈতিক স্বার্থের মধ্যে এখানে নামতে আসি নাই। আমরা এসেছি আমাদের ঈমান রক্ষার্থে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে যেন কায়েম করা হয়, এজন্য, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে যত নাস্তিকবাদী মানুষ থাকবে, যারা ইসলাম নিয়ে, কোরআন নিয়ে আর আলেমদেরকে নিয়ে কুটূক্তি করবে, প্রত্যেকের বিচার আমরা এই বাংলায় চাই, ঠিক কিনা বলে? এই দেশে মুসলিম পরিচয় তারা থাকার কোন যোগ্যতা নাই, ঠিক কিনা বলে? আমরা মুসলমান প্রত্যেকটা ইসলামিক আন্দোলনের জন্য, প্রত্যেকটা ন্যায্য আন্দোলনের জন্য মুসলমান জীবন দিয়েছে। আরেকটি বারের জন্য হলো আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে আমরা এক বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবো না, ঠিক কিনা বলে?
মিছিল করতে, ঠিক কিনা? এই রাখাল রাহা আমরা দেখেছি ইসলামের একটি অন্যতম নফল ইবাদত তাহাজ্জুদ নিয়ে এবং আল্লাহকে নিয়ে কটূক্তি, গুরুত্বপূর্ণ মন্তব্য এবং অসভ্য ভাষা সে ব্যবহার করে বলে লিখেছে, ঠিক কিনা? কিভাবে Bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এনসিটিভির মতো একটি প্রতিষ্ঠানে চাকরিচ্যুত চাকরিরত অবস্থায় থাকতে পারে? আমাদের প্রশ্ন। তাকে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। রাসূলকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে।
আল্লাহ নবীর মর্যাদা হলো আর স্বাধীন পর্যন্ত কথা বলে ঠিক না। আমরা Bangladesh এর মুসলমানরা কখনো সহ্য করতে পারি না। দফা হলো যে আল্লাহ নবীকে কটূক্তি করেছে, আল্লাহকে গালাগালি করেছে, যে আল্লাহর অক্সিজেন খেয়ে তুই বেঁচে আছো, আল্লাহর জমিনে তুই বেঁচে আছো, আল্লাহর রিজিক খেয়ে বেঁচে আছো, তুমি আল্লাহকে কটূক্তি করো, তোমার বেঁচে থাকার কোনো অধিকার।
একজন মহিলা ছিল না, ভারতে আশ্রয় নিয়ে আসে। তসলিমা নাসরিনের মতো নাস্তিকরা অনেক চেষ্টা করেছে আমাদের ইসলাম, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কটূক্তি করে দেশে থাকবে, কিন্তু তারা থাকতে পারে নাই। এখানে প্রমাণ দিয়েছে যে তোমাদের মতো দুই একজন নাস্তিক যদি আবারও মাথা চাড়া দেয় তাহলে এদেশে তো থাকতেই পারবে না, আর থাকলে তোমাদের ফাঁসি হবেই হবে, হবেই হবে।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে সমস্ত যুবক তরুণীরা আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।